আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের মধ্যে দারুণ একটি টপিক নিয়ে আসলাম। টপিকটির নাম হলো Scan for Nearby Device. তো এই ডিভাইসটি কিভাবে আপনারা ব্যবহার করবেন কি করবেন না, এটা নিয়ে সম্পূর্ণ ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। সো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো গাইস, ভিডিওতে যেতে হলে প্রথমে আমাকে সেটিংস অপশনে যেতে হবে এবং এই জায়গা থেকে গুগল অপশনের উপর ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পরে এই জায়গা থেকে আপনি এই যে দেখেন অল সার্ভিস, অল সার্ভিসের উপর ক্লিক করবেন। অল সার্ভিসের উপর ক্লিক করার পরে এই জায়গা থেকে ডিভাইস আছে, ডিভাইস অপশনের উপর ক্লিক করবেন। তারপর Scan for Nearby Device এই অপশনটি অন করে দিলেই আপনার সেটিংস ফাইনাল হয়ে যাবে। তো এই সেটিংটির মূলত কাজ Bluetooth কিংবা অন্যান্য Wi-Fi এবং যে সকল জিনিস স্ক্যান করে এই করতে হয় এবং লোকেশন ট্র্যাক করতে হলেও এই জিনিসটা অন করতে হবে।
আপনার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট
এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এভাবে নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজের সাথে থাকুন। ধন্যবাদ।